আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, দোয়া করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মারাত্মক একটা বশীকরণ আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা বশীকরণের আমল খুঁজতেছেন দূরের রোগীদের জন্য, ইনশাআল্লাহ মোতাব্বির আমলটি করে দিবেন। ইনশাআল্লাহ খুব শক্তিশালী একটা বশীকরণ। এই আমলটি ডিমের মাধ্যমে দূরের বশীকরণ। এই আমলটি শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য করবেন। হতে পারে স্বামী স্ত্রীকে ফেলে চলে গেছে, হতে পারে স্ত্রী বাপের চলে গেছে স্বামীকে ফেলে। এর জন্য আপনারা আমলটি করবেন। এর জন্য বলে নেই প্রথমেই, এই আমলটি করার জন্য আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এই আমলটি কিভাবে করে এখন বুঝে নিন। স্বামী স্ত্রীর মহব্বতের জন্য, বশীকরণের জন্য এই আমলটি করবেন, কোনো নাজায়েজ কাজে ব্যবহৃত করবেন না। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন একটি আমল, মারাত্মক একটি আমল। যাদের জন্য করবেন তারা ফলাফল পাবে ইনশাআল্লাহ, দ্রুত পাবে ইনশাআল্লাহ। এই জন্য কি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা 7টি দেশি মুরগির ডিম নেবেন। নেওয়ার পর আপনারা একটি ডিম হাতে নেবেন। প্রথমে দুরূদ শরীফ পড়বেন 3বার, তারপর আপনারা পড়বেন বিসমিল্লাহ সহ সূরাতুল জিন পুরাটা পড়বেন এবং আপনারা রোগীর নাম আর স্বামী স্ত্রীর উভয়ের নাম বলে আপনারা দম দিয়ে দিবেন। এভাবে একটি ডিম হয়ে গেল। এইভাবে 7টি ডিমে 7বার সূরাতুল জিন পড়ে এবং দম দিয়ে দিবেন, নাম বলে দিবেন স্বামী স্ত্রীর, ফলান বিন ফলান, এবার নাম বলে দিবেন, অমুকের অমুকের অমুক, এবার বলে দিবেন আপনারা ইনশাআল্লাহ। এভাবে তৈরি হয়ে গেল আমলটা, ডিমগুলো তৈরি হয়ে গেল। তারপর কি করবেন, আপনারা দিয়ে দিবেন রোগীদেরকে, রোগীকে বলে দিবেন, স্বামী অথবা স্ত্রীকে বলে দিবেন যেন তারা কয়লা তৈরি করে, তারা হান্ডিতে অথবা তারা কোনো পেয়ালায় কয়লা তৈরি করবে। কয়লা তৈরি করে প্রতিদিন একটি ডিম তারা এশা নামাজের পর এগুলো পোড়াবে ইনশাআল্লাহ। এরপর দেখবেন স্বামী অথবা স্ত্রী তারা দুজনের মধ্যে মিল মহব্বত হয়ে যাবে, তারা একে অপরকে থাকতে পারবে না ইনশাআল্লাহ, তারা দূর থেকে চলে আসবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই পরীক্ষিত আমল, আমি দিলাম, আমাদের দোয়া করবেন এবং আপনারা যদি আমলটি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।